তো হ্যালো গাইস, ফাইনালি আমরা অবশেষে একটা তেঁতুল মাখা রেসিপি করার জন্য চলে আসলাম অ্যামাজন জঙ্গলে। এখানে অ্যামাজন জঙ্গলে দেখতে পাচ্ছি অনেক খাল আছে, এই তো খাল বোধ হয়, হ্যাঁ এই দেখো কাক পুকুর এটা, ও সরি, ব্রাজিল থেকে আগত। আমাদের সাথে অনেক বিদেশি ফরেনার আছে, তারা কিন্তু গাড়ি ওখানে রেখে দিয়েছে, এসি খাটানো গাড়ি। আমাদের তেঁতুল মাখা খাওয়ার জন্য খুব দূর দূরান্ত থেকে লোকজন এসে থাকে। যেমন আগের দিন আমরা যে লেবু মাখাটা করেছিলাম সেটা খেতে কিন্তু পর্তুগাল থেকে বিদেশি ফরেনার এসেছিলো, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। দেখতে পাচ্ছ আর দুটো কিন্তু আর্জেন্টিনা থেকে দুটো বিদেশি ফরেনার, তারা কিন্তু সাইকেলে আর্জেন্টিনা থেকে ইন্ডিয়ায় চলে এসেছে আমাদের সেই হাতের তেঁতুল মাখা খাওয়ার জন্য। দাদা আজকে আপনাদের মন ভরে খাওয়াবো তেঁতুল।
মন ভরে। তো গাইস দেখতে পাচ্ছেন গাড়ি ঝুলে ঝুলে উঠে যাচ্ছে।
আজকে রাশিয়া থেকে চলো কতগুলো তেঁতুল সংগ্রহ করলাম, দেখতে পাচ্ছ সেই আমাজন জঙ্গল থেকে। এখানে কিন্তু বাঘ আছে, বাঘ আসছে বোধ হয়। এ চলো। তারপর তেঁতুলগুলোর গা থেকে জামা কাপড় ছাড়িয়ে তাদেরকে উলঙ্গ করে নিচ্ছি। তারপরে আর্জেন্টিনার বিদেশি ফরেনার দ্বারাই কিন্তু আমরা হাতুড়ি দিয়ে পেটিয়ে নিচ্ছি। দাদা পেটাচ্ছে, তেঁতুল পেটাচ্ছে। দাদা চুল দেখতে পাচ্ছ, ওয়াও, দাদার হাতগুলো একদম ঝকঝকে কালো। দাদা তেঁতুলগুলো কোথায় বেটেছে? দাদাকে বললাম লবণ দিতে, দাদা কি দিচ্ছে? দাদা কি, দাদা এ কি বলছো দাদা, কি কি দাদা, দাদা কি দিচ্ছে? তারপরে দেখতে পাচ্ছি একটা ঝালকে চিটায় পুড়িয়ে নিচ্ছে, চিতা জ্বলন্ত চিতার ওপরে এপর ওপর করে পুড়িয়ে নিল দাদা, পুড়িয়ে নেওয়া হলো। তারপরে দাদা সেই এক বিখ্যাত হাত দিয়ে, সেই হাতটা দিয়ে দাদা কিন্তু ঝালগুলোকে চটকে একদম মাখন বানিয়ে দিচ্ছে, ঝালের চাটনি বানিয়ে দিচ্ছে। তারপরে পাঁচজনকে লাভিয়ে থালার ভেতরে লাভিয়ে মাখিয়ে নিচ্ছে পা দিয়ে, পাঁচটা পা, পাঁচটা পা। ওয়াও দাদা কেমন হয়েছে? তা খাওয়ার পরে দাদাদেরকে কেমন লাগলো বলতে পারবো না, কিন্তু আমার জল দিয়ে জিভ পড়ে যাচ্ছে, জল দিয়ে জিভ পড়েই যাচ্ছে, পড়ে যাচ্ছে, জিভ থামছে না জল দিয়ে। আমার জল।